আমাদের শরীর Vitamin C জমিয়ে রাখতে পারে না, আর Vitamin C পানিতে দ্রবণীয় একটি ভিটামিন। অতিরিক্ত Vitamin C গ্রহণ করলে তা প্রস্রাবের সাথে দেহ থেকে বের হয়ে যায়। সেই জন্য প্রতিদিন আমাদের এই ভিটামিন খাওয়া উচিত। টক জাতীয় ফলে Vitamin C প্রচুর পরিমাণ থাকে। আমলকি, আমড়া, পেয়ারা, জলপাই, লেবু ইত্যাদিতে রয়েছে প্রচুর পরিমাণ Vitamin C. আর এই Vitamin C ক্যান্সার প্রতিরোধ করে। Vitamin C রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। Vitamin C আমাদের শরীরের বৃদ্ধি এবং ক্ষয়পূরণের জন্য খুবই প্রয়োজনীয়। শরীরে কোনো জায়গায় কেটে গেলে প্রচুর পরিমাণ Vitamin C খাওয়া উচিত, কারণ এই ভিটামিন কোলাজেন তৈরি করে এবং ক্ষতস্থান দ্রুত সারিয়ে তোলে। দাঁত এবং হাড়ের গঠনে এর ভূমিকা রয়েছে। সুস্থ সুন্দর মাড়ির জন্য এই ভিটামিনের দরকার রয়েছে। রক্তে গ্লুকোজ নিয়ন্ত্রণ করে, পোড়া এবং ক্ষত দ্রুত সারিয়ে তোলে। এছাড়া অ্যাজমা, একজিমা ইত্যাদি অসুখে Vitamin C উপকার করে। অবসাদ রোগীদের জন্য যেসব ওষুধ ব্যবহার করা হয় সেগুলোর একটি পার্শ্ব প্রতিক্রিয়া হলো মুখ শুকিয়ে যাওয়া। এই অবস্থায় Vitamin C ব্যবহার করা হয়। দৃষ্টিশক্তি বৃদ্ধিতেও Vitamin C এর দরকার রয়েছে। মহিলাদের এক্লাম্পসিয়া রোগ প্রতিরোধ করে Vitamin C এবং অস্টিওআর্থারাইটিস রোগীদের জন্য Vitamin C ভালো কাজ করে। ক্যান্সার প্রতিরোধে Vitamin C এর বিশেষ ভূমিকা রয়েছে। এটি মূলত অ্যান্টিঅক্সিডেন্ট, কার্সিনোজেন অর্থাৎ যেসব পদার্থ ক্যান্সার তৈরি করে এবং নাইট্রেট ইত্যাদি থেকে শরীরকে রক্ষা করার জন্য Vitamin C ক্যান্সার থেকে আমাদের মুক্তি দিতে পারে। তাই Vitamin C কে ক্যান্সার প্রতিরোধকও বলা হয়। কিন্তু ক্যান্সার হয়ে গেলে তখন আর Vitamin C খেয়ে লাভ নেই।